লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বললেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমরা তোমাদের সন্তানাদি, তোমাদের পিতা পুত্র, তোমাদের আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহর রাসূলকে অনেক বেশি মহব্বত করতে হবে, দিল থেকে মহব্বত করতে হবে। আজকে যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনার সন্তান যদি কোথাও গিয়ে আঘাত পায়, যদি আপনার সন্তানকে কেউ অপমান করে, তাহলে আপনার দিলের মধ্যে কেমন জানি একটা আঘাত লাগে, আঘাত লাগে কিনা? আপনার ছেলেকে কেউ যদি কোনো কথা বলে, আপনার দিলের মধ্যে আঘাত লাগে। সম্মানিত হাজরিন, কথাগুলো বুঝবেন, অল্প মানুষ, অল্প সংখ্যক মানুষ আমরা আমার সামনে উপবিষ্ট আছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তো এমন ভালোবাসা আমাদের দিলের মধ্যে দরকার ছিল। যেমনিভাবে আমার স্ত্রীর কিছু হলে আমি পাগল পারা হয়ে যাই, যেমনিভাবে আমার পিতার কিছু হলে আমার মনটা কেঁদে ওঠে, আমার সন্তানকে কেউ কটু কথা বললে আমার অন্তরের মধ্যে আঘাত লাগে, তেমনভাবে আমার রাসূলকে নিয়েও যদি কেউ বেয়াদবি করে তখন আমার এই জায়গাতে আঘাত লাগবে। এটা হচ্ছে রাসূল প্রেম। কথা বলেন ঠিক কিনা? এই জায়গাতে যতক্ষণ পর্যন্ত আঘাত না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি আপনি রাসূল প্রেমী হতে পারি নাই। কয়েকজন মানুষ মুরব্বী সামনে আছেন, একবার দিল দিয়ে বোঝার চেষ্টা করেন, আপনার মাকে যদি কেউ গালি দেয় আপনার কষ্ট লাগে না? লাগে কিনা? আপনার ছেলেকে যদি কেউ গালি দেয় তাহলে আপনার কষ্ট লাগে। সম্মানিত হাজিরিন, তেমনিভাবে রাসূলকে যখন কেউ গালি দিবে, রাসূলের সাথে যখন কেউ বেয়াদবি করবে, সাথে সাথে এই দিলের ভিতরে, অন্তরের ভিতরে কেমন যেন একটা জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে রাসূল প্রেম। সম্মানিত হাজরিন, আল্লাহর রাসূলের প্রেম দিলের মধ্যে ঢুকাতে গেলে রাসূলের সুন্নাহগুলো দেখে দেখে আমাদেরকে পালন করতে হবে। আল্লাহর রাসূল যেভাবে কথা বলতেন আমাদেরকে এভাবে কথা বলতে হবে। আল্লাহর রাসূল মানুষের সাথে অযথা রেগে যেতেন না, আল্লাহর রাসূল মানুষকে কষ্ট দিতেন না। আমরা মানুষকে অযথাই কষ্ট দিয়ে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে ভালো আচরণ করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে ভালো আচরণ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন নম্র ভাষায়, সুন্দরভাবে কথা বলতেন। আবার যখন ইসলামের বিপক্ষে কথা হতো তখন তিনি কঠোর ভাষায় কথা বলতেন। এজন্য মোহতারাম হাজরিন, রাসূলের ভালো ব্যবহারটাও আমাদেরকে অনুসরণ করতে হবে।
আল্লাহ রাসূলের প্রেম আমাদের দিলের মধ্যে ঢুকাতে হবে। ও বেগুনবাড়ির ফকির পাড়ার মানুষগণ, আজকে এত সুন্দর একটা মাহফিলের এখানে আয়োজন হয়েছে। এখানে তো আল্লাহর রাসূলের হাদিসের কথা বলা হবে, এটাও তো একটা রাসূল প্রেমের একটা প্রমাণ, রাসূল প্রেমের উদাহরণ। কারণ হচ্ছে যেখানে আল্লাহর রাসূলের হাদিসের আলোচনা হয় ওইখানে যারা আসে না তারা প্রকৃতপক্ষে রাসূলকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা? যারা আজকে এই মাহফিলে আসতে পারে নাই তারা রাসূল প্রেম হতে পারে নাই, রাসূলের প্রেম তাদের দিলের মধ্যে ঢুকে নাই। আমি অনুরোধ করব এলাকার ভাইয়েরা একটু মাহফিলে এসে বসেন, দু একটা কথা শুনেন, ভালো লাগবে। রাসূলের প্রেম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, সাহাবীর নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীর এই সাহাবী হানজালা নবীকে এত বেশি ভালোবাসতেন, যেটা ইতিহাসের পাতায় এসেছে, যেটা বর্ণনা করা হয়েছে, পড়তে গেলে চোখের মধ্যে পানি চলে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রিতে তার প্রথম বিবাহের পর প্রথম দিন যখন তার বিবাহের রাত্রি, শুভরাত্রি, বাসর ঘর, তার স্ত্রীকে নিয়ে আনন্দ করবে, যে আনন্দটা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় আনন্দ, কারণ বিয়েটাও হচ্ছে রাসূলের সুন্নাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর রাসূল হানজালাকে রুখসত দিয়েছে। হানজালা, যাও, তোমার বিবাহের জন্য তোমাকে রুখসত দিলাম, তুমি বিবাহের জন্য সময় কাটাও বাড়িতে। এদিকে হানজালা স্ত্রীর সাথে শুভ মিলনের পর তার সাথে যখন সহবাস হয়েছে, স্ত্রীর সাথে প্রথম সহবাস, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নতুন স্ত্রীর সাথে প্রথম সহবাস করার পর তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে। এদিকে হানজালা যখন গোসল করতে গেছে গোসলখানায়, হঠাৎ করে শুনে মদিনার পথ দিয়ে কে যেন বলে বলে যায়, আল্লাহর রাসূল উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। এই কথা শোনার পর হানজালা গোসল রেখে ঘরের মধ্যে চলে আসে। হানজালা স্ত্রীর সাথে আর কোনো কথা বলে না, কথা না বলে নিজেই গিয়ে তার তলোয়ারটা এবং ঢালটা হাতে নিয়ে বললেন, আমি এখন উহুদের ময়দানে যাব। স্ত্রী বললেন, স্বামী গো, আপনি কোথায় যান, কোথায় আপনি যাচ্ছেন? আপনাকে না রাসূল রুখসত দিয়েছে বিবাহের জন্য, আপনি কেন কোথায় চলে যাচ্ছেন বলে যান। তখন হানজালা বলে, কেন স্ত্রী, তুমি কি শুনতে পাও নাই? বাহির থেকে একজন মদিনার পথ দিয়ে বলে বলে যাচ্ছে, আল্লাহর রাসূল নাকি মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, আল্লাহর রাসূল নাকি শহীদ হয়েছে, তাহলে আমি হানজালা এখানে কিভাবে বসে থাকি? সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজরিন, অল্প সংখ্যক লোক একটু মনোযোগ সহকারে শুনেন, ভালো লাগবে। আল্লাহর রাসূলের ইতিহাস, এখান থেকে নবী প্রেমের কিছু প্রমাণ আপনারা পাবেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার স্ত্রীকে বলতেছেন, স্ত্রী আমি যুদ্ধের ময়দানে যাব, উহুদের ময়দানে যাব। স্ত্রী বলতেছেন, স্বামী গো, আপনি তো আমার সাথে প্রথম দিন বাসর ঘরে সহবাস করার পর আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি গোসলটা করে তারপর উহুদের ময়দানে যান। আমিও আপনার রাসূলকে, আল্লাহর রাসূলকে আমিও কম ভালোবাসি না, আমিও আল্লাহর রাসূলকে অনেক বেশি ভালোবাসি। যান, আমি স্ত্রী আপনাকে আমার পক্ষ থেকে রুখসত দিলাম, ছুটি দিলাম। সুবহানাল্লাহ বলেন। এবার স্ত্রীকে বলতেছে হানজালা, ওগো স্ত্রী, কার জন্য আমি গোসল করব? যেই রাসূল দুনিয়াতে নাই, আমি গোসল করে করব কি? এই কথা বলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে উহুদের ময়দানে চলে গিয়েছে। সে খবর পেয়েছে আল্লাহর রাসূল শহীদ হয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে মন দিয়ে দিল দিয়ে যুদ্ধ করতে শুরু করলেন। কারণ তার দিলের মধ্যে একটাই আবেগ, আল্লাহর রাসূলকে শহীদ করা হয়েছে, আমি আর কাউকে বাঁচাবো না, সবাইকে মেরে ফেলব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 হানজালার উপর আক্রমণ হলো, হানজালা ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। হানজালা শহীদ হয়ে যাওয়ার পর উহুদের ময়দানে যখন যুদ্ধ শেষ, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বেঁচে আছেন। আসলে এটা ভুয়া খবর, এই যে খবরটা যে গেছিল যে আল্লাহর রাসূল ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, এটা ভুয়া খবর। এবার আল্লাহর রাসূল বলতেছেন, এই উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদের সবাইকে এই উহুদের প্রান্তরে দাফনের ব্যবস্থা করো। কিন্তু যখন দাফনের ব্যবস্থা করবা তখন তাদের কাউকে গোসল দিবা না, কারণ তারা পরকালে এই রক্ত মাখা কাপড় নিয়ে আল্লাহর কাছে উঠবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূলের হুকুম পেয়ে এবার সাহাবীরা সমস্ত লাশগুলোকে খুঁজে খুঁজে একত্রিত করতেছেন। এমন সময় হানজালার স্ত্রী দৌড়ে এসেছে পর্দা আবৃত অবস্থায়, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, থামেন থামেন, আমার স্বামী হানজালা আপনার মৃত্যুর খবর পেয়ে, আপনি নাকি শহীদ হয়েছেন এই খবর পেয়ে বাসর ঘর থেকে আমার সাথে আমার স্বামী সহবাস করার পরে গোসল না করেই মাঠে চলে এসেছে। এবার আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা খুঁজতে থাকো হানজালার লাশ। সাহাবীরা খুঁজতে খুঁজতে হয়রান, হানজালার লাশ কোথাও খুঁজে পায় না। এবার আসমান থেকে জিব্রাইল ডাক দিয়ে আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার হানজালাকে আপনি মাটিতে খুঁজতেছেন, আসমানের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ তাআলা আপনার প্রিয় সাহাবী হানজালার গোসল আল্লাহ তাআলা আসমানে ফেরেশতা দিয়ে দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল তাকিয়ে দেখলেন হানজালার গোসল হচ্ছে আসমানে। এজন্য হানজালার নাম হচ্ছে গাসিল। যেখানে হানজালার নাম বর্ণনা করা হয়, যখন হাদিস বর্ণনা করা হয়, তাকে শুধু হানজালা বলা হয় না, তাকে গাসিলও বলা হয়, কারণ তার গোসল হয়েছিল আসমানের মধ্যে ফেরেশতার মাধ্যমে। এবার সাহাবী খুঁজতে খুঁজতে মাটির মধ্যে হানজালাকে পেয়ে গেল। পাওয়ার পর আল্লাহর রাসূলকে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, হানজালার দাড়ি মুবারক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহর রাসূল তাকিয়ে দেখলেন হানজালাকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতি গোসল আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ পড়লে লস নাই। একবার সুবহানাল্লাহ পড়লে আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে আপনার আমল নামায় এতটুকু সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সুবহানাল্লাহ আসতে না জোরে জোরে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হানজালার লাশটা দেখলেন। দেখার পর তিনি দেখলেন দাড়ি মোবারক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে, এখনো গোসলের তরুতাজা একটা লাশ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানাজার ব্যবস্থা করলেন, দাফনের ব্যবস্থা করলেন। সম্মানিত হাজরিন, হানজালা নবী প্রেম দেখিয়েছে, নবীর প্রতি তার ভালোবাসা, নবীকে এত বেশি অনুসরণ করতেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সম্মান এমনভাবে দিয়েছেন, এখন এই সাহাবীর নাম নিলে প্রত্যেক জায়গায় বর্ণনায় আসে গাসিল। তার ছেলে এই হাদিসটা বর্ণনা করেছে। ওই যে বাসর ঘরে তার সহবাস হয়েছিল, সহবাসের পরে যে সন্তান তার গর্ভে এসেছে মহিলার, এই মহিলার পেট থেকে এই সন্তান নিজে এই হাদিসটা বর্ণনা করেছে যে আমার বাবা এভাবে শহীদ হয়েছেন। সম্মানিত হাজরিন, এজন্যই তো আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজরিন, আমার রাসূলকে সর্বোচ্চ সম্মাননা দিতে হবে। আমার আপনার রাসূল কি দুনিয়ার কোনো সাধারণ মানুষের মতো মানুষ? কথা বলেন। আমার আপনার রাসূল হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানব, দুনিয়ার মধ্যে তার মতো শ্রেষ্ঠ মানব আর হবে না, দ্বিতীয়টা আর কেউ হবে না।
এজন্য সম্মানিত হাজরিন, কেমন সম্মানী দেখেন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বললেন, ওগো রাসূল, আপনি দুনিয়ার বুকে, শুধু দুনিয়ার বুকে না, পুরো বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দুনিয়ার জন্য রহমত স্বরূপ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল যেখানে যায় সেখানে বরকত প্রকাশ পায়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তার পিতা আব্দুল্লাহর থেকেও, তার মাতা আমেনা থেকেও বরকত প্রকাশ পেয়েছে। কেন আমরা বেশি সম্মান দিব আল্লাহর রাসূলকে? কেন ভালোবাসব? কারণ তিনি হচ্ছেন একজন রহমাতুল্লিল আলামিন। সম্মানিত হাজরিন, যখন বিশ্বনবীর পিতা আব্দুল্লাহ তিনি যখন এখনো বিবাহ করে নাই, এমন অবস্থায় যখন তিনি আরবের পথ দিয়ে হেঁটে হেঁটে যায়, এত সুন্দর একজন যুবক, যে যুবকের চেহারা, সম্মানিত হাজরিন, বিশ্বনবীর পিতার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম হচ্ছে আমেনা। এখনো তাদের বিবাহ হয় নাই। আল্লাহ তাআলা তাদের গর্ভ থেকেই আল্লাহর রাসূলকে দুনিয়াতে পাঠাবেন। বিশ্বনবীর পিতা আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব। এবার আব্দুল্লাহ আরবের পথ দিয়ে হেঁটে হেঁটে যায়। মদিনার সুন্দরী রমণীরা আব্দুল্লাহর কপালের দিকে তাকিয়ে দেখে কপালের মধ্যে যেন কেমন জানি একটা আকর্ষণ দেখা যায়। ওই আকর্ষণটাই হচ্ছে আল্লাহর রাসূলের আকর্ষণ। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহর কপালের মধ্যে কেমন যেন একটা আকর্ষণ দেখা যায়। ও আমার ভাইরা, ও আমার বোনেরা, এলাকার শুনেন কথাগুলো, শুনেন মন দিয়ে। কেমন বরকতি মানুষ ছিলেন আল্লাহর রাসূল। কেন আল্লাহর রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে? এই জন্য ভালোবাসতে হবে। আব্দুল্লাহর ঔরস থেকে বিশ্বনবী সরকারে দু আলম দুনিয়ার বুকে আগমন করবেন, এমন সময় আব্দুল্লাহ মরুভূমির পথ দিয়ে, আরবের পথ দিয়ে হেঁটে হেঁটে যায়। সুন্দরী রমণীরা পাগল হয়ে যায় আব্দুল্লাহর চেহারা দেখে। এবার সুন্দরী মেয়েরা বাড়িতে গিয়ে বলে, বাবা, আমরা আরবের মধ্যে একটা সুন্দর যুবকের সন্ধান পেয়েছি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর সাথে আমার বিবাহের প্রস্তাব নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন। এবার আরবের লোকেরা এসে আব্দুল মুত্তালিবের বাড়িতে ভিড় জমায়। আব্দুল মুত্তালিবকে দেখে বলে, আব্দুল মুত্তালিব, তোমার ছেলে আব্দুল্লাহর সাথে আমার মেয়ের বিবাহ দিতে চাই। চারদিক থেকেই তার কাছে বিবাহের প্রস্তাব আসে, কিন্তু আব্দুল মুত্তালিব কারোরটা গ্রহণ করে না। এদিকে আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছেও এসে বলে, তোমার ছেলে আব্দুল্লাহর সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই, যদি তোমরা রাজি থাকো।
আব্দুল মুত্তালিবের স্ত্রী বলে, কি ব্যাপার, আমাদের আব্দুল্লাহর দিকে এত মানুষের নজর কেন, কেন এত পাগল হয়ে গেল? মহিলাদেরকে বলে, মহিলা রে, ও সুন্দরী মেয়েরা, আমার ছেলের মধ্যে তোমরা কি আকর্ষণ দেখলা, কি সৌন্দর্য দেখলা, যার কারণে আমার ছেলের জন্য তোমরা পাগল হয়ে যাইতেছ? সুন্দরী মেয়েরা বলে, আপনার ছেলের মধ্যে এত সৌন্দর্য আমরা দেখেছি যেটা আরবের মধ্যে কারো মধ্যে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, এদিকে আব্দুল্লাহ রাস্তাঘাটে ঘোরাফেরা করার পর মেয়েরা তার পাশে সিরিয়াল লেগে যায়। দেখবেন অনেক সুন্দর যুবক থাকলে পিছনে পিছনে মেয়েরা হাঁটে, আছে না নাই? দেখবেন যদি এলাকার মধ্যে একটা স্মার্ট ছেলে থাকে, সুন্দর ছেলে থাকে, তার দিকে অনেক মেয়েরই আকর্ষণ থাকে। আব্দুল্লাহর দিকে আরবের মেয়েরা আকর্ষিত। এবার আব্দুল্লাহর পিতা বলে, না না, সবার প্রস্তাব তো গ্রহণ করা যাবে না। কয়েকদিন পর আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কারণ মা আমিনার গর্ভ থেকে আল্লাহর রাসূল জন্ম নেবেন, কথা বলে ঠিক কিনা? এবার মা আমিনা, ওনার সাথে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল।